ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এই যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের শেষ ঠিকানা হলো কবর। মানুষের শেষ ঠিকানা কবর, আসল ঠিকানা কবর। দুনিয়াটা হলো মুসাফিরখানা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই পৃথিবীতে নমরুদ, হামান, কারুন, ফেরাউন, সাদ্দাত এসেছিল, আবু জাহেল এসেছিল, আবু লাহাব, উতবা, সাইবা। এরা খারাপ মানুষ ছিল, এরা বেঈমান ছিল, এই পৃথিবীতে এরা থাকতে পারে নাই, চলে যেতে হয়েছে অন্ধকার কবরে। মুসলমান ইমানদার, অপরদিকে এই পৃথিবীতে ভালো মানুষগুলো এসেছিল। এই পৃথিবীতে হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম এসেছিলেন, পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম এসেছিলেন, পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম এসেছিলেন, পয়গম্বর ইসমাঈল আলাইহিস সালাম এসেছিলেন, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাম এসেছিলেন। আমাদের আখির জামানার পয়গম্বর হযরত সাইয়্যিদিনা রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন এসেছিলেন, এই পৃথিবীতে থাকতে পারেন নাই। ও মুসলমান, মানুষের মধ্যে সবথেকে সেরা সৃষ্ট মানুষ, শ্রেষ্ঠ মানুষ ছিলেন সাইয়্যিদুল মুরসালিন। মুহতারাম হাজিরিন, এই সমস্ত মানুষগুলো ছিলেন ভালো মানুষ, এরাও পৃথিবীতে থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। একদিন আমাদেরকেও অন্ধকার কবরে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। মুহতারাম হাজিরিন, এই দুনিয়াটা হলো মুসাফিরখানা, আর কবরটা হলো স্থায়ী ঠিকানা। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা এই কথাটাই বুঝাইলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় থাকা অবস্থায় তোমরা যা কিছু করো না কেন, দুনিয়ার সম্পদ অর্জন করার পিছনে সময় ব্যয় করো না কেন, শেষ ঠিকানা তোমার কবর। আর ওই শেষ ঠিকানার মধ্যে তোমার মাল সম্পদ যেই সমস্ত কিছু কামাই করতেছ, এই সমস্ত কিছু ওই অন্ধকার কবরে কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না। আল্লাহ তাআলা বললেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বললেন, ও বান্দা ও বান্দিরা, শুনে শোনো শোনো শোনো, কিয়ামতের ময়দানে কোনো কাজে আসবে না তোমার মাল সম্পদ এবং তোমার সন্তান আদি। পৃথিবীতে মানুষ দুইটা জিনিস দ্বারা শক্তি দেখায়। এক নম্বরে যদি কোনো মানুষের সম্পদ থাকে, দ্বিতীয় নম্বরে যদি কোনো মানুষের সন্তান থাকে। এই দুইটা জিনিস দ্বারা মানুষ মানুষের সামনে শক্তি দেখায়। মুসলমান, আল্লাহ তাআলা এই কারণে এই দুইটা জিনিসের কথা বললেন। কিয়ামতের ময়দানে বান্দা তুমি যখন জাহান্নামী হয়ে যাইবা, কিয়ামতের ময়দানে যখন তুমি জাহান্নামে চলে যাইবা, তোমার হিসাবের খাতা শূন্য হয়ে যাবে। তখন যদি এই পুরা পৃথিবী সমান, তাফসীরের মধ্যে এসেছে আল্লাহ তাআলা বলেছেন, এই পুরা পৃথিবী সমান যদি ওই পুরা পৃথিবী যদি স্বর্ণ দ্বারা ভর্তি করে দাও, আর এইরকম দুই দুনিয়া, তিন দুনিয়া, চার দুনিয়া, পাঁচ দুনিয়া সমান সম্পদ যদি আমি আল্লাহ তাআলার কাছে তুমি পেশ করো, এই সম্পদ তোমার কোনো কাজে আসবে না। মুসলমান ইমানদার, তাহলে এই শেষ ঠিকানা কবর। দুনিয়াটা হইল মুসাফিরখানা। এই দুনিয়াতে রং তামাশা করলে চলবে না। এই দুনিয়াতে মানুষরা এমনভাবে চলাফেরা করে, মানুষের সামনে মানুষের কাজগুলো দেখলে মনে হয় কোনোদিন সে কবরে যাবে না। মুসলমান, মানুষ মনে করেছে মানুষের কাজগুলো দেখে মনে হয় পৃথিবীতে সারা জীবন থেকে যাবে, কিন্তু না না, ওই শেষ ঠিকানা অন্ধকার কবর, মানুষের কোনো গ্যারান্টি নাই। মুসলমান, ভালো মানুষটাকেও কবরে যেতে হবে, খারাপ মানুষটাকেও কবরে যেতে হবে, রাজাকেও কবরে যেতে হবে, বাদশাকেও কবরে যেতে হবে, গরিব মানুষকেও কবরে যেতে হবে, সুন্দরওয়ালা মানুষটাও কবরে যেতে হবে, অসুন্দরওয়ালা মানুষটাও কবরে যেতে হবে। দুনিয়াতে কেউ থাকতে পারবে না। মুসলমান ইমানদার, বাদশাহ হারুন রশিদের জমানায় একজন বাহলুল নামের পরিচিত একজন পাগল ছিল। মুহতারাম হাজিরিন, এই বাহলুল পাগল সব সময় কবরস্থানের মধ্যে থাকতেন, সব সময় কবরস্থানের পাশে বসে মোরাকাবা করতেন। মুসলমান ইমানদার, হঠাৎ করে একদিন বাদশাহ হারুন আর রশিদ রাস্তা দিয়ে যাইতেছেন, বাহলুল পাগলের সাথে দেখা হয়ে গেল। বাহলুল পাগলকে ডাক দিয়ে বাদশাহ বলতেছেন, এ পাগল, তোর কি কোনোদিন হুঁশ আসবে না? তুই কি কোনোদিন বুঝবি না? পাগল বাদশাহ হারুন আর রশিদকে ডাক দিয়ে বলতেছেন, ও হারুন, তুই কি কোনোদিন বুঝবি না? তোর কি কোনোদিন মাথায় জ্ঞান আসবে না? তুই তো একটা বড় পাগল, বাদশাহ হারুন আর রশিদ এই কথা শোনার পরে মেজাজটা গরম হয়ে গেছে। বাদশাহ বাহলুলকে ডাক দিয়া বলতেছে, ও বাহলুল, আয় আয়, তুই এদিকে আয়, তুই আমাকে পাগল বললি কেন বল বল, আসলে আমি পাগল নাকি তুই পাগল? বাদশাহ হারুন আর রশিদ ডাক দিয়া বললেন, পাগল বলতেছেন বাদশাহ শুনেন শুনেন, আমি আপনাকে পাগল বলেছি, আপনার মেজাজটা গরম হয়ে গেছে, কিন্তু আসলে আমি ভালো করে জানি আমি কবরস্থানে থাকি, এই জন্য মানুষ আমাকে পাগল বলে, আর আপনি রাজ সিংহাসনে থাকেন, এই জন্য আপনাকে রাজা বলে। বাদশাহ আপনি ভালো করে বলেন তো দেখি, আপনি যে রাজ সিংহাসনে থাকেন, বলেন তো দেখি ওই রাজ সিংহাসনটা কে তৈরি করেছে, কে বানাইছে? বাদশাহ বলতেছে, এটা তো আমার দাদাই বানাইছে। বাদশাহ বলতেছেন, এটা আমার দাদাই বানাইছে। পাগল বলতেছেন, যদি আপনার দাদাই বানাই থাকে বলেন তো দেখি আপনার দাদা কোথায় আছে? বলে দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। বাদশাহ বলতেছেন, সে তো আর দুনিয়াইতে বেঁচে নাই। বাহলুল পাগলে ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ ভালো করে বলেন তো দেখি এরপরে রাজ সিংহাসনের মালিক হয়েছে কে? বলে আমার বাবাই মালিক হয়েছে। বাদশাহ বলেন তো দেখি আপনার বাবা এখন কোথায়? বলে আমার বাবা নাই, আমার বাবা বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। মুসলমান ইমানদার বাদশাহ হারুন আর রশিদকে ডাক দিয়ে বলতেছেন, আপনার বাবাই চলে গেছে, বলেন তো দেখি এবার কে মালিক হয়েছে? বলে এবার আমি মালিক হয়েছি। কতদিন আপনি মালিক থাকবেন? বলে যতক্ষণ হায়াত আছে ততক্ষণ আমি মালিক থাকবো। বাদশাহ আপনি কি সারা জীবন থাকবেন? বলে না না, আমি সারা জীবন থাকবো না। বলে এরপরে আপনি যদি চান তাহলে কে মালিক হবে? বলে আমার ছেলে মালিক হবে। আপনার ছেলে মনে হয় সারা জীবন থাকবে। বাদশাহ বলতেছে না না, সারা জীবন আমার সন্তান থাকবে না। বাহলুল পাগলে ডাক দিয়ে বলতেছে, তাহলে আপনার সন্তানের পর কে মালিক হবে? বলে আমার সন্তানের পর আমার নাতি মালিক হবে। বাহলুল পাগলে ডাক দিয়ে বলতেছে, বাদশাহ তাহলে আমি বুঝে গিয়েছি আপনার এই রাজ সিংহাসন চিরদিনের না, আপনার রাজ সিংহাসন হইল মুসাফিরখানা।
মুসলমান ইমানদার, এই রাজ সিংহাসন হলো মুসাফিরখানা। বাদশাহ, আপনি যে আমাকে পাগল বলেছেন, আসলে বলুন তো দেখি, আমি সারা জীবন কবরস্থানে থাকি, সবসময় কবরস্থানে থাকি, আমি কবরস্থানের পাশে বসে বসে মোরাকাবা করি, আমি ভালো করে জানি ওই অন্ধকার কবরের মধ্যে কোনো জানালা নাই, দরজা নাই, ওই অন্ধকার কবরে কোনো সাথী নাই, বাতি নাই। কবর প্রতিদিন মানুষকে ডাক দিয়ে বলে, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আয় আয় বান্দা, তুমি শুনে নাও, আমি কবর অন্ধকার ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর একাকিত্বর ঘর। ও মুসলমান ইমানদার, কবর প্রতিদিন বান্দাকে ডাক দিয়ে বলে, ও কবর, আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, কবরকে ও কবর, তুমি সাবধান হয়ে যাও, তোমাকে কবর খনন করতেছি আমি, তোমাকে খনন করতেছি, তোমার মাঝে কে থাকবে জানো? তোমার মাঝে রহমাতুল লিল আলামিনের মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থাকবে, সাবধান হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কবরের জবান খুলে দেওয়া হলো। কবর ডাক দিয়ে বলতেছে, আবু জার গিফারি, আমি কবর, আমার কাছে কোনো পরিচয় চলবে না, আমি কবর, আমার কাছে কোনো সাথী নাই, বাতি নাই, আমার কাছে কোনো ধরনের পরিচয় চলে না। যেই সমস্ত বান্দা আমার মাঝে আসবে, গুনাহ নিয়ে কবরে আসবে, আমি তাকে এমন চাপ মারব। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বললেন, ও সাহাবায়ে কেরাম, কোন বান্দা যদি কবরে যায় তাহলে কবরের মাটি এমনভাবে তাকে চাপ মারবে, ডান পাঁজরের হাড়গুলো বাম পাঁজরে এইভাবে ঢুকে যাবে। মুসলমান ইমানদার, ওই কবরে আসল জায়গা নয়। বাদশাহ হারুন আর রশিদকে পাহরুল পাগলের ডাক দিয়া বললেন, ও বাদশাহ, আমি সারা জীবন কবরে থাকব, দুনিয়াতে থাকতে পারবো না। আপনি যে রাজ সিংহাসনে থাকেন, এই রাজ সিংহাসনটা হলো মুসাফিরখানা। এই রাজ সিংহাসন মুসাফিরখানা, আর দুনিয়া হইল মুসাফিরখানা, কবর হইল চিরস্থায়ী ঠিকানা। এই কারণে আমি কবরস্থানে বারবার ঘুরঘুর করি আর একটু পরিচয় হওয়ার চেষ্টা করি। বাদশাহ, এবার বলুন তো দেখি, আপনি পাগল না আমি পাগল?
মুহতারাম হাজিরিন, এইবার বাদশা টপ টপ করে বাদশার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে। বাদশা কান্না করতেছেন আর বাহলুল পাগলকে ডাক দিয়া বলতেছেন, বাহলুল আয় আয়, তুই আমার বুকে আয়। বাদশা এবার বাহলুল পাগলকে ডাক দিয়া জড়াই ধরেছেন আর বাদশার চোখের পানিগুলো টপ টপ করে পড়ে। বাদশা কান্না করতেছেন আর বাহলুল পাগলকে ডাক দিয়ে বলতেছেন, ও বাহলুল পাগল, তুই যে আমার কথাগুলো শুনাইছিস, তুই আমার কথাগুলো যে শুনাইছিস, কথাগুলো সুন্দর কথা, কথাগুলো আমার বড় ভালো লেগেছে। ও বাহলুল, আর কিছু আমাকে নসিহত করো। বাদশা ডাক দিয়া বলতেছেন, বাদশা ডাক দিয়া বলতেছেন, বাহলুল তুই আমাকে আর কিছু নসিহত শোনাও। বাহলুল পাগল ডাক দিয়া বলতেছেন, বাদশা আপনার কাছে তো তিরিশ পারা কোরআনুল কারীম আছে, আমি আপনাকে আর কি নসিহত শোনাবো? আমার আর নসিহত আপনার জন্য প্রয়োজন নাই। এবার বাদশাহ ডাক দিয়ে বলতেছেন, বাহলুল তোর কথাগুলো আমার অনেক বড় পছন্দ হয়েছে, ভালো লেগেছে, বল বল তুই আমার কাছে কি চাস, আমি তোকে পুরস্কৃত করব। বাহলুল পাগলে ডাক দিয়ে বলতেছে, বাদশাহ আপনি যদি আমাকে কিছু দিতে চান তাহলে আমি আপনার কাছে তিনটা জিনিস চাইব, দিবেননি? বাদশাহ বলে, কি তিনটা জিনিস চাইবা বল বল। এক নম্বরে বাদশাহ, আমি ভালো করে জানি আমি চিরদিন এই দুনিয়াতে থাকতে পারবো না। বাদশাহ এই দুনিয়াতে আমি চিরদিন থাকতে পারবো না, আমি ভালো করে জানি, কিন্তু আমার বড় ভয় হয় আজরাইল আলাইহিস সালাম আমার সামনে যখন দাঁড় হবেন, চক্ষু দুইটা বড় বড় আর পশমের গোড়ায় গোড়ায় আগুনের ফুলকি বের হবে, পাটা জমিনে আর মাথাটা আসমানে। বাদশাহ যদি আপনি পারেন তাহলে আমাকে আজরাইলের হাত থেকে বাঁচার ব্যবস্থা করে দেন। মুসলমান ইমানদার, বাদশাহ যখন ডাক দিয়া বললেন, ও বাহলুল তুই আমার কাছে কি চাইলি? এটা দুনিয়ার ক্ষমতা দ্বারা সম্ভব না, দুনিয়ার সম্পদ দ্বারা সম্ভব না, কারণ আজরাইল আলাইহিস সালাম ঘুষ খায় না। মুসলমান ইমানদার, এইবার বাহলুল পাগলে ডাক দিয়ে বলতেছেন, বাদশাহ যেহেতু আপনি আজরাইলের হাত থেকে বাঁচাইতে পারবেন না, তাহলে বোঝা গেল কবরে যেতেই হবে, মাফ নাই। বাদশাহ যদি পারেন দুই নাম্বার চাওয়া, যদি পারেন যখন আমাকে ওই আমার আত্মীয় স্বজনরা গোসল দিবে, কাফন দাফন পড়াইবে, এরপরে আমাকে কবরে নিয়ে যাইবে, এরপরে আমাকে কবরে নিয়ে যাইবে, আস্তে আস্তে করে করে কবরে নামাইবে। নামানোর পর যখন বাঁশের চালিগুলো বিছাই দিবে, কবরটা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাবে। বাচ্চা, আমার বড় ভয় হয়, সবাই তো বাসায় এসে বাতি জ্বালাবে, আর আমার কবরে কেউ বাতি জ্বালাবে না। বাদশা, যদি আপনি দিতে চান, দুই নাম্বার চাওয়া, আমি শুনেছি যখন নাকি কবরে নামানোর পরে আমাকে রেখে আসবে, তখন দুইজন ফেরেশতা আসবে আমার সওয়াল জবাব করার জন্য। আমাকে সে প্রশ্ন করবে, বাদশা যদি আমি উত্তর দিতে না পারি তাহলে আমাকে জাহান্নামের পোশাক পরাই দিবে, জাহান্নামের বিছানায় শোয়াই দিবে। বাদশা যদি পারেন তাহলে আমাকে মুনকার নাকিরের হাত থেকে বাঁচানোর মতো ব্যবস্থা করে দেন। বাদশা ডাক দিয়ে বলতেছে, ও বাহলুল পাগল, তুমি কি চাইলা? আমার পক্ষে এটা কোনো সম্ভব নয়, কারণ দুনিয়ার ক্ষমতা দিয়া, দুনিয়ার টাকা পয়সার সম্পদ দিয়া মুনকার নাকিরের হাত থেকে বাঁচানো কখনোই সম্ভব না। এইবার বাদশা ডাক দিয়া বলতেছে, বাহলুল এবার বল তুই আমার কাছে আর কি চাস? পাগলে ডাক দিয়ে বলতেছে, বাদশা, ও বাদশা, যদি আপনি আজরাইলের হাত থেকে বাঁচাইতে না পারেন, যদি আপনি মুনকার নাকিরের হাত থেকে বাঁচাইতে না পারেন, তাহলে আমাকে কিয়ামতের ময়দানে নাকি পুলসিরাতের পুল পার হইতে হবে। যদি কোনো ব্যক্তি জান্নাতে যাইতেই চায়, যদি আপনি পারেন তাহলে পুলসিরাতের পুল থেকে বাঁচার মতো আমাকে ব্যবস্থা করে দেন। বাদশা বলে, এটাও কোনো সম্ভব না, এটাও কখনো আমার পক্ষে সম্ভব না। বাহলুল, মুসলমান ইমানদার, এই সমস্ত কিছুই দুনিয়ার ক্ষমতা দ্বারা সম্ভব না। এই সমস্ত কিছুই কবরের হালত গুলিয়া দুনিয়ার সম্পদ বা দুনিয়ার সম্পদ দ্বারা বাঁচানো সম্ভব না। মুসলমান ইমানদার, এবার বাহলুল পাগলে বাদশাকে ডাক দিয়া বলতেছেন, ও বাদশা, আপনি তো আমাকে আজরাইলের হাত থেকেও বাঁচাইতে পারলেন না, আপনি আমাকে মুনকার নাকিরের হাত থেকে বাঁচাইতে পারলেন না, আপনি আমাকে ওই যে পুলসিরাতের পুল পার হইতে হবে, এই পুল থেকেও বাঁচাইতে পারলেন না, তাহলে আপনার কাছে আর আমার কোনো চাওয়া নাই, আপনার কাছে আমি আর কিছুই চাইব না। যদি চাইতে হয় তাহলে আমার মালিক আল্লাহ তাআলার কাছে আমি চাব। মুসলমান ইমানদার, চাইতে হবে কার কাছে? জোরে আওয়াজ দিয়া বলেন, চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। চাইতে হবে, যদি রিজিক না থাকে চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে, যদি টাকা না থাকে চাইতে হবে একমাত্র আল্লাহ তাআলার কাছে। যদি চাইতে হয় বাচ্চা না থাকলে বাবার কাছে চাওয়া যাবে না, যদি চাইতে হয় আমার মালিক আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। মুসলমান ইমানদার, তাহলে বোঝা গেল দুনিয়ার সম্পদ দ্বারা ওই কবর থেকে বাঁচানো সম্ভব না, পুলসিরাত থেকে বাঁচানো সম্ভব না, আর ওই কবরের মধ্যে কেউ সম্পদ নিয়েও যাইতে পারবে না। মুসলমান ইমানদার, বাদশাহ সিকান্দার যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যায়, পৃথিবীর থেকে বিদায় নেওয়ার আগে তার সন্তানদেরকে ডাক দিয়ে বললেন, ও সন্তানেরা শুনে নাও, যখন আমি পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাব, যখন আমাকে কাফন পরানো হবে, যখন আমার লাশটা খাটিয়ার মধ্যে উঠানো হবে, যখন জানাজা জানাজা দেওয়া শেষ হয়ে যাবে, কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে, তখন আমার লাশটাকে যখন খাটিয়ার মধ্যে উঠাইবা, যখন তোমরা কাঁধের মধ্যে নিবা, তখন আমার লাশটাকে ওই আমার শহর দিয়ে একটু ঘুরাই নিয়ে আসবা, আমার দুইটা হাত কাফনের ভিতর থেকে বের করে দিবা, যাতে করে দুনিয়ার মানুষ বুঝে বাদশাহ যখন পৃথিবীর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, বাদশার কাছে কোনো টাকা নাই, পয়সা নাই, দুনিয়ার সম্পদ দুনিয়ার মধ্যে রেখে যাচ্ছে, কবরে নেওয়ার কোনো সুযোগ না। মুসলমান মুহতারাম হাজিরিন, ভালো করে শুনিয়ে নেন রে ভাই, এই দুনিয়াটা চিরকাল থাকার জায়গা নয়, এই দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী জায়গা, আর কবরটা হলো চিরস্থায়ী জায়গা। মুসলমান ইমানদার, আমি আপনাদের খিদমতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানে সন্তান কোনো কাজে আসবে না, সম্পদও কোনো কাজে আসবে না। সম্পদ যদি তুমি এই পুরা পৃথিবীর সমান, এই পুরা পৃথিবী সম্পদ দিয়ে, স্বর্ণ দিয়ে, অলংকার দিয়ে, মণি মুক্তা দিয়ে ভরাট করে দাও, আর এই সম্পদটা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে পেশ করো, আল্লাহ এই সম্পদটা আমি আপনার সামনে পেশ করলাম, এই ওসিলায় আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলা বলবেন, বান্দা আমি আগেই বলে দিয়েছিলাম কিয়ামতের ময়দানে সম্পদ তোমার কোনো কাজে আসবে না।
মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা বললেন সন্তান কোনো কাজে আসবে না। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াইবেন আল্লাহ তাআলার সামনে, হঠাৎ করে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজরের দেখা হয়ে যাবে। আজরের মুখটা ধুলা বালু দিয়ে ঢাকা, আর মুখটা কেমন জানি কালিমাময় হয়ে যাবে। আজর যখন দেখতে পাইবেন, হায় হায় কিয়ামতের অবস্থা তো ভয়াবহ অবস্থা, কিভাবে বাঁচা যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দিবেন, আল্লাহ আপনি তো বলেছেন কিয়ামতের ময়দানে আপনি আমাকে লজ্জিত করবেন না। আজকে আমার পিতা জাহান্নামী, আয় আল্লাহ আপনার রহমত থেকে অনেক দূরে, যদি আমার পিতাকে ওই জাহান্নামের আগুন থেকে না বাঁচান, আপনার রহমত থেকে দূরে সরে আছে। আয় আল্লাহ, এর থেকে বড় এর থেকে বড় লাঞ্ছিত আর অপদস্থ, আয় আল্লাহ এর থেকে বড় লজ্জিত আর কোনো কিছুই নাই। মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজর ঈমান ছিলেন না, ঈমান গ্রহণ করেন নাই, ঈমানওয়ালা ছিলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পিতার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন সন্তান হিসাবে। মুহতারাম হাজিরিন, আজরের পিতা, আজরের সন্তান হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম পিতার জন্য সুপারিশ করবেন। আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমার পিতাকে আজকে আপনি জাহান্নামে দিয়েন না। পিতা ডাক দিয়ে বলবে, বেটা ইব্রাহিম, আমি তো তোমার কথা শুনি নাই, আজকে আমি তোমাকে কথা দিলাম, তোমার অমান্য আজ থেকে আমি করব না, আমি তোমাকে গ্রহণ করে নিলাম, তোমার রবকে গ্রহণ করে নিলাম। তখন পিতার কথা শুনে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবেন, আল্লাহ আমার পিতা আমাকে বলেছে আর কোনোদিন সে বেঈমান থাকবে না, আপনাকে রব বলে স্বীকার করেছে, আমাকে নবী বলে স্বীকার করেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। আল্লাহ তাআলা বলবেন, ইব্রাহিম তুমি ভুলে যাইও না, আমি তো আগেই বলে দিয়েছি আমি কোনো বেঈমান কাফেরকে জান্নাতে প্রবেশ করাবো না, আমি কাফেরদের জন্য জান্নাত হারাম করে দিয়েছি। সে হাজার চেষ্টা করলেও কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে পারবে না।
মুহতারাম হাজিরিন, তাহলে একজন নবী হয়েও পিতার জন্য সুপারিশ করে কিয়ামতের ময়দানে কোনো পার পাবে না, আল্লাহ তাআলা তার কথা মঞ্জুর করবেন না। মুহতারাম হাজিরিন, এই কারণে যারা সন্তানের বরত্ব দেখাও, এই কারণে যারা দুনিয়াতে সম্পদের বরত্ব দেখাও, বড় বড় গাড়ি বাড়ি বিল্ডিং বাড়ির বরত্ব দেখাও, এই গাড়ি বাড়ি দুনিয়াতে পড়ে থাকবে, এই গাড়ি বাড়ি দুনিয়াতে মানুষ ভোগ করবে, বিল্ডিং বাড়ি পড়ে থাকবে, ভোগ করবে। তুমি যখন মরে যাবে তোমার লাশটা ওই সুন্দর বিছানা থেকে টেনে টেনে নামাবে, গোসলের দিকে নিয়ে যাবে। মুহতারাম হাজিরিন, কিয়ামতের ময়দানে তো দূরের কথা, দুনিয়ার থেকে কবর পর্যন্ত নিয়ে যেতে পারবে না, তাহলে কিয়ামতের ময়দানে কিভাবে কাজে আসবে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও বান্দা বান্দিরা, ও আমার উম্মতরা শুনে নাও, দুনিয়াতে তুমি থাকবা, দুইটা জিনিস মনে করে থাকবা। এক নাম্বার, তুমি হয়তো মুসাফির, নয়তো তুমি পথিক। একজন মুসাফির যেমন অতিরিক্ত কোনো কিছুই করে না, তার প্রয়োজন শেষ হলে দুনিয়ার থেকে, তার প্রয়োজন শেষ হলে জায়গা থেকে বাসার দিকে ফিরে যায়, ঠিক তেমনই ভাবে দুনিয়ার একজন বান্দার জন্য এইরকমই ঠিক করণীয়। মুসলমান মুহতারাম হাজিরিন, বান্দার কাজ হলো দুনিয়ার প্রয়োজন শেষ, তারপরে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে হবে। মুহতারাম হাজিরিন, নয়তো পথিকের মধ্যে থাকো। পথিক যেমন অতিরিক্ত কোনো কিছুই বোঝা বহন করে না, পথিক যেমন অতিরিক্ত কোনো কিছুই করে না, শুধুমাত্র যদি বেশি থেকে বেশি কিছু হয় কিছু টাকা সাথে রাখে আর একটা পানির বোতল সাথে রাখে, তার মানে যদি ইমার্জেন্সি কখনো পানির পিপাসা দেয় তখন পানিটা খেতে হবে, আর যদি পানির পিপাসা না দেয় তাহলে পানির বোতলেরও কোনো প্রয়োজন নাই। মুহতারাম পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বান্দা বান্দিরা, ও আমার উম্মতরা, হয়তো মুসাফিরের মতো দুনিয়াতে থাকো, আর নয়তো একজন পথিক যেমন থাকে ঠিক তেমনই ভাবে তুমি থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সব ভাইকে আখিরাত বুঝে দুনিয়া চলার তৌফিক দান করুন এবং কবরের প্রস্তুতি নিয়েই এই পৃথিবীর থেকে যাওয়ার তৌফিক দান করুন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।